ছিল না, তারা ইন্ডিয়ান র, তারা নিজে তারা জুলাই যুদ্ধ সেজে আওয়ামী লীগের লোকেরা জুলাই ঐক্যকে ধ্বংস করার জন্য এই কাজগুলো করছে। আমার
এটা এটা তারা তো আসলে গতকালকে থেকে দখল করে রাখছিল, তারা আমাদের ব্লক নিয়ে রাখছে। গতকালকে থেকে আপনারা দেখেছেন যে জুলাইয়ে আহত আমাদের কথা বলে এক অংশ এরা হয়তো শাহবাগ মোড়ে এসে অবস্থান নেয়, ব্লক করে দেয়, গাড়ি ঘোড়া বন্ধ করে দেয়। এরপর তারা বেশ কয়েকবার চেষ্টা করেছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু দিন গেছে পুরোটা দিন তো ঢাকা শহর ব্লক কলাপস হয়ে গেছিল ছিল। দুপুরের পর থেকে এই বিভিন্ন হসপিটালে যোদ্ধা ছিল, জুলাই যোদ্ধা, তারা কিন্তু এটা এটা নিয়ে তাদের এই যে বিভিন্ন রকমের সামাজিক যোগাযোগকে হেয় করে বিভিন্ন রকমের পোস্ট দেওয়া হচ্ছিল। জানি যে পাঁচ তারিখে যেহেতু জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদ দেবে, আর মাত্র তিন দিন বা চার দিন, এই চার দিনের জন্য তারা তো নামবে না। তারা বলতেছে আমরা পাঁচ তারিখে দেখে তারপরে নামবো।
প্রোটোকল নিয়ে যায়, আর্মি সেনাবাহিনী তাদেরকে গার্ড দেয়, আর আমাদের নিরাপত্তা কোথায়? শোনেন, উনত্রিশ তারিখে হাইকোর্টের সামনে আমি বলছিলাম যে do not দিয়েছে, আমরা সবাই ভুয়া। সেম ওরে বলছে কি, ও কি যা যা করছে, তারপর ওরে বলছে যমুনা টিভি সেরকম যদি না হইতে চান, ওর নাম এখান থেকে ছড়াবেন না, যেটা ট্রু সেটাই
আপনার আপনার কইছি না যে পুলিশ হামলা দিব, আমরা পুলিশকে কইছি হামলা দিব, আন্দোলন চলবো না, জনগণের।
এদেশে যদি আইন জনগণ হাতে তুলে নেয় জন্য পুলিশ আছে, তুমি এখানে কেন?
আমরা এখানে সব ধরনের এই সরকারের কাছে যত ধরনের বৈষম্য আছে সে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে। আমরা এই বৈষম্যের অবসান চাই। তবে।